তো আমার প্রিয় বন্ধুরা, আজকে রান্না করব চিকেন দিয়ে বাঁশকুড়ুল দিয়ে একটা রেসিপি। তো প্রথমে আমি চিকেনটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, বাঁশকুড়ুলগুলিকে সেদ্ধ করে তারপর আমি ভেজে নিয়েছি, আলুও ভেজে নিয়েছি। তারপর মশলাটা পেস্ট করে নিলাম, জিরে, ধনে, রসুন, আদা, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। তারপর তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি লালচে করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম মশলাটা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে দিয়ে দিলাম চিকেন। চিকেনটাকে এবার ভালোভাবে আমি কষাবো। চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো বাঁশকুড়ুল আর আলু ভেজে রাখা সবগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব হালকা পরিমাণে জল, দিয়ে ফুটিয়ে নেব ভালোভাবে। তারপর গরম মশলা ছিটিয়ে তৈরি হয়ে গেল আমার বাঁশকুড়ুলের মাংস রেসিপি।